নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি কৃষ্ণনগর সিটি জংশন স্টেশনে। আর এক কিছুক্ষণের মধ্যেই কৃষ্ণনগর শিয়ালদা আর লোকাল ট্রেন এসে পৌঁছাবে 4 নম্বর প্ল্যাটফর্মে। আর আজকে আমরা যাব হচ্ছে আমাদের আমঘাটা স্টেশনে। আমঘাটা স্টেশন যেটি 15 বছর পর প্রায় চালু হয়েছে, একটা ঐতিহাসিক স্টেশন, যেখানে আগে ছিল ন্যারোগেজ লাইন আর এই মুহূর্তে ব্রডগেজ লাইন চালু হয়েছে। একটা খুবই ঐতিহাসিক স্থান জায়গাটা, কারণ এর আগে ওখানে চলতে হচ্ছে চৈতন্য এক্সপ্রেস। চৈতন্য এক্সপ্রেস প্রায় 15 বছর আগে বন্ধ হয়ে গেছে ন্যারোগেজ লাইনের। আর আজকে প্রায় এই দীর্ঘ 15 বছর পর এই লাইনে ট্রেন চলছে। আর আজকে টোটাল রুটটা আমি তোমাদের দেখাবো কী করে যাবে, কোন টাইমে পৌঁছাবে ওখানে। আমার ডেসক্রিপশানে তোমাদের দেওয়া থাকবে শিডিউলটা ট্রেনের। তো চলো, ট্রেন এই মুহূর্তে পৌঁছে যাবে, এখনই অ্যানাউন্সমেন্ট হলো। তোমাদের স্টেপ বাই স্টেপ সব কিছু দেখাবো। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে 4 number Platform, আর
Local is arriving on platform number 4। कृपया ध्यान दें, गाड़ी संख्या 31825 Sealdah Krishnanagar city local कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक 4 पर आ रही है।
ট্রেন আসছে শিয়ালদা থেকে। announcement হচ্ছে এখন।
अनुग्रह।
ভিডিওটি শুরু করার আগে তোমাদের একটা কথা বলতে চাই, চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করে দিও।
অনুগ্রহ করে শুনবেন, অনুগ্রহ করে শুনবেন, আপনি এই 4 নম্বর প্ল্যাটফর্মে আসছে, ওই গাড়ি আমঘাটা যাবে। অনুগ্রহ করে শুনবেন, আপনি এই 4 নম্বর প্ল্যাটফর্মে গাড়ি আসছে, ওই গাড়ি আমঘাটা যাবে, ওই গাড়ি 4 নম্বর প্ল্যাটফর্মে গাড়ি আমঘাটা যাবে, 4 নম্বর প্ল্যাটফর্মে গাড়ি আমঘাটা যাবে।
কারণ আজকে আমি তোমাদের স্টেপ বাই স্টেপ সব কিছু দেখাবো কী করে তোমরা আমঘাটা পর্যন্ত যাবে, এই ঐতিহাসিক স্টেশনে পৌঁছাবে। এই মুহূর্তে কৃষ্ণনগর সিটি জংশন থেকে ট্রেনটি কিন্তু ছাড়বে। ট্রেনটি এখন শিয়ালদা থেকে কৃষ্ণনগর সিটি জংশন স্টেশনে আসছে। এই মুহূর্তে কিন্তু আমঘাটায় যাওয়া ট্রেনটি কৃষ্ণনগর সিটি জংশনের 4 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে।
অনুগ্রহ করে শুনবেন, শিয়ালদা যাওয়ার গাড়ি এসি লোকাল 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
আর তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড় কিন্তু ট্রেনে আছে, এবং যারা আমঘাটায় যাবে তাদের ভিড়ও কিন্তু স্টেশনে কম নেই।
অনুগ্রহ করে শুনবেন, এসি লোকাল শিয়ালদা যাওয়ার গাড়ি 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে 4 নম্বর প্ল্যাটফর্মের গাড়ি আমঘাটা যাবে।
দেখতে পাচ্ছ ট্রেনটি কিন্তু ঢুকছে। সেই ঐতিহাসিক ট্রেন যেটি আমঘাটা স্টেশনে যাবে সেটি কিন্তু কৃষ্ণনগর সিটি জংশনে অলরেডি ঢুকে পড়েছে।
এসি লোকাল 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে, আমঘাটা যাওয়ার গাড়ি 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
দেখতে পাচ্ছ আমঘাটায় যাওয়ার ট্রেন এই মুহূর্তে কৃষ্ণনগর সিটি জংশনের 4 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছে। আর প্রচুর পরিমাণে ভিড় কিন্তু এই প্ল্যাটফর্মে তোমরা দেখতে পাচ্ছ। আর এই ট্রেনটি কিন্তু আমাদের আমঘাটা স্টেশনে যাবে, যে লাইনটায় প্রায় 15 বছর পরে ট্রেন চালু হয়েছে ব্রডগেজ লাইনে। তো চলো তোমাদের স্টেপ বাই স্টেপ সব কিছু দেখাবো। ট্রেনটি কিছুক্ষণের মধ্যে ছাড়তে চলেছে আর প্রচুর মানুষ কিন্তু এই স্টেশনে এখন আছে। আর তোমরা দেখতে পাচ্ছ আমঘাটায় যাওয়া ট্রেনটি কিন্তু এখনও দাঁড়িয়ে আছে, কারণ এখন বাজে হচ্ছে ঘড়িতে তোমার 1:27, আর 3 মিনিটের পরে কিন্তু ট্রেনটা ছাড়বে, 1:30-এ ট্রেনটি ছাড়বে। আর তোমাদের আমি টোটাল কভারেজ দেখানোর চেষ্টা করবো যে 1:30-এ ট্রেনটা যখন ছাড়ছে কোথা দিয়ে যাচ্ছে এবং তার রুট কী, সব কিছু তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। আর আমি যে বগিতে উঠছি সেটা হচ্ছে লাস্ট বগি। আমাদের লাস্ট বগিতে উঠছে একটাই কারণে, যাতে তোমাদের ট্রেনের কার্ভগুলো দেখাতে পারে, ঠিক আছে? তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। ট্রেনের হাল কিন্তু খুবই খারাপ, তোমরা দেখতে পাচ্ছ ট্রেনে কিন্তু একদমই ভিড় নেই। কিছু সামান্য মানুষ যারা নতুন নতুন এখন জানতে পারছে যে আমঘাটা লাইনে ট্রেন চালু হচ্ছে, তো তারাই এখন যাতায়াত করছে। তাছাড়া অধিকাংশ ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ ট্রেনটি পুরোপুরি ফাঁকা পড়ে আছে এখানে।
টোটাল ট্রেনটি ফাঁকা পড়ে আছে। তো আমঘাটা যাওয়ার ট্রেনটি কিন্তু এই মুহূর্তে ছেড়ে দিয়েছে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে, তোমরা দেখতে পাচ্ছ। সো আমঘাটা যাওয়ার ট্রেন এই মুহূর্তে ছেড়ে দিয়েছে প্ল্যাটফর্ম নাম্বার 4 থেকে। প্ল্যাটফর্মটি কিন্তু এখন পুরোপুরি ফাঁকা। সো এই মুহূর্তে আমঘাটায় যাওয়ার train Krishnanagar city junction train platform ছেড়ে বেরিয়ে পড়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে পালপাড়া গেট, যেটা ছেড়ে কিন্তু ট্রেন বেরিয়ে গেল। আশেপাশে অনেক ছোটোখাটো ঘরবাড়ি তোমরা দেখতে পাচ্ছ। তো এইসব ঘরবাড়ি ছেড়ে কিন্তু ট্রেন আস্তে আস্তে এগিয়ে চলেছে আমঘাটা হল্টের দিকে। আর ঠিক এই জায়গাটিতে এসে ট্রেনের কিন্তু গতি একদম থামিয়ে দিয়েছে, কারণ ঠিক সামনেই চার গেট বলে একটি জায়গা আছে যেখানে কিন্তু কোনো রকম গেট নেই। তো সেই কারণে ট্রেনটি কিন্তু এখানে স্থির করা হয়েছে এবং সম্পূর্ণ প্রোটেকশানের সাথে গাড়ি ঘোড়া দাঁড় করিয়ে কিন্তু সেখানে ট্রেন পার করানো হচ্ছে। এখনও সেইখানে গেট তৈরি হয়নি। সো চলো তোমাদের সেই জায়গাটি দেখাই। কৃষ্ণনগর থেকে নবদ্বীপ ঘাট যাওয়ার এই রাস্তাটিকে বলা হয় চার গেট। আর এইখানে কিন্তু এখনও পর্যন্ত ট্রেনের গেট তৈরি করা হয়নি, আর সেই কারণেই ট্রেনের গতিটি কিন্তু এখানে খুবই স্থির রাখা হয়েছে, যাতে কোনো রকম দুর্ঘটনা এখানে না ঘটে। তোমরা সামনেই দেখতে পারবে যে কাজ চলছে ট্রেনের গেট তৈরি করার, আর পুলিশ কিন্তু এখানে প্রোটেকশান দিয়ে দাঁড়িয়ে আছে যাতে সাধারণ মানুষ কোনোভাবেই দুর্ঘটনাগ্রস্ত না হয়। তোমরা ঠিক সামনেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোনো রকম ট্রেনের গেট নেই এবং পুলিশি ব্যবস্থা সম্পূর্ণ কিন্তু পুলিশি ব্যবস্থার উপর নির্ভর করে জায়গাটিতে প্রোটেকশান দেওয়া আছে এবং প্রচুর মানুষ কিন্তু এখানে নিজের দায়িত্বে দাঁড়িয়ে আছে। এরপরেই কিন্তু ট্রেনটি এবার নিজের গতি ধরবে, কারণ এরপরে সমস্ত জায়গাগুলো যেগুলো আছে সেগুলোতে কিন্তু গেট তৈরি হয়ে গেছে।
খুবই অদ্ভুত ব্যাপার যে ট্রেন কিন্তু ফাঁকা হলেও ট্রেনের যাত্রীদের মধ্যে জোশের মানে কমতি কিন্তু একটুও নেই। প্রতিটি মানুষ কিন্তু উৎসাহিত যে এই ট্রেন এগিয়ে চলেছে আমঘাটা হল্টের দিকে। সো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু আমঘাটায় যাওয়া ট্রেন ধীরে ধীরে এগিয়ে চলেছে, প্রচুর বাড়ি ঘর ছাড়িয়ে। আমরা এই মুহূর্তে যে জায়গাটাতে আছি সেটি হচ্ছে চামটা। সো এরপরেই আমরা দেখতে পারবো ট্রেনটি কিন্তু এবার সবুজ প্রকৃতির মাঝ দিয়ে এগিয়ে যাবে। আর আমাদের এই জার্নিতে তোমাদের সকলকে জানাই স্বাগত, তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানাই আমাদের সঙ্গে থাকার জন্যে। চলো জার্নিটা কিন্তু কিছুক্ষণের মধ্যে শেষ হতে চলেছে, কারণ আর মিনিট চারেকের মধ্যে কিন্তু ট্রেন পৌঁছে যাবে আমঘাটা স্টেশনে। দেখুন কিভাবে ট্রেনটি মাঠের মাঝখান দিয়ে এক অসাধারণ কার্ভ নিচ্ছে, এ দৃশ্য কিন্তু বিরল। ঠিক পাশে তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক স্কুলের ছাত্রছাত্রীরা দাঁড়িয়ে আছে ট্রেন দেখার উৎসাহ নিয়ে।
ট্রেন কিন্তু এবার আমঘাটা স্টেশনে ঢুকছে, তোমরা দেখতে পাচ্ছ অদূরে আমঘাটা স্টেশন।
লোকো পাইলট ভালো চালাতে পারে না।
তো পাশ থেকে কমেন্ট আসছে লোকো পাইলট কিন্তু ভালো ট্রেন চালাতে পারে না। কিন্তু এবার ধীর গতিতে পৌঁছে যাচ্ছে আমঘাটা স্টেশনে, তোমাদের দেখায় সেটা। সো সিগন্যাল ম্যান কিন্তু এখানে হাতে পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে ট্রেনকে স্বাগত জানানোর জন্যে, এবং প্রচুর মানুষ কিন্তু আমঘাটা স্টেশনে অপেক্ষা করছে এই ট্রেনটি ধরে শিয়ালদা যাবে বলে। এই হচ্ছে আমাদের আমঘাটা স্টেশন। এখানে কিন্তু একটি মাত্র প্ল্যাটফর্ম আছে, তোমরা দেখতে পাচ্ছ আমঘাটা হল্ট। তো ট্রেন কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। এরপর এই ট্রেনটি কিন্তু কৃষ্ণনগর হয়ে ঠিক পৌঁছে যাবে শিয়ালদাতে। আর দেখে খুবই ভালো লাগলো যে প্রচুর মানুষ কিন্তু, উৎসাহী মানুষ কিন্তু ট্রেনটি এখানে দেখতে এসেছে এবং তার সাথে এই ট্রেনে করে কিন্তু জার্নি করবে বলে অপেক্ষা করছে। এই মুহূর্তে কিন্তু ট্রেনটি ছেড়ে দিচ্ছে আবার আমঘাটা প্ল্যাটফর্ম থেকে। কিন্তু ছেড়ে দিল আমঘাটা স্টেশন থেকে এখন। আর এই ট্রেন এবার চলে যাবে কৃষ্ণনগর সিটি জংশন, তারপর যাবে শিয়ালদা। তো কেমন লাগলো তোমাদের এই জার্নিটা? আশা করি তোমাদের সকলের জার্নিটা ভালো লেগেছে। যারা যারা মনে করছিলে যে কৃষ্ণনগর থেকে ডাইরেক্ট শিয়ালদা থেকে মায়াপুর আসবে, তারা কিন্তু এই স্টেশনে নেবে। এখান থেকে 10 কি 15 টাকার অটো ভাড়া করে তোমরা হলোরঘাটে যেতে পারো এবং সেখান থেকে ডাইরেক্ট মায়াপুর পৌঁছে যেতে পারো। তোমাদের জন্য কিন্তু খুবই সুবিধা হলো, কারণ শিয়ালদা থেকে যারা এই আমঘাটা পর্যন্ত আসবে তাদের কিন্তু মাত্র 25 টাকা ভাড়া পড়বে। আর যারা মনে করছে যে কৃষ্ণনগর থেকে আমঘাটায় আসবে তাদের কিন্তু ভাড়া 10 টাকা পড়বে। তো যারা কিন্তু আসছো তোমরা কি শিয়ালদা থেকে আমাদের মায়াপুরে ঘুরতে, তারা অবশ্যই ডাইরেক্ট আমঘাটা পর্যন্ত এবার থেকে টিকিট পেয়ে যাবে।
আর এই হচ্ছে আমঘাটা স্টেশনের টিকিট কাউন্টার, তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু নবদ্বীপ ঘাট পর্যন্ত দ্রুত রেল সম্প্রসারণের দাবিতে একটি পোস্টার লাগানো হয়েছে এবং সেই ন্যারোগেজ লাইনের তোমাদের ছবি কিন্তু এখানে দেওয়া আছে। আর ট্রেন ছাড়ার সাথে সাথেই স্টেশন কিন্তু সম্পূর্ণ ফাঁকা হয়ে গেছে। ট্রেন দেখার জন্য প্রচুর মানুষ এসেছিলো এবং ট্রেনটি ছাড়ার সাথে সাথেই স্টেশন একদম সম্পূর্ণ ফাঁকা। তো কেমন লাগলো তোমাদের আজকের এই জার্নিটা? আশা করি খুবই ভালো লেগেছে। যদি তোমাদের আজকের এই জার্নিটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ভিডিওটাকে লাইক করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দিন, নতুন কোনো জার্নির সাথে। আর ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।